আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। তো আছি হচ্ছে হাইওয়েতে। তো এখানে দেখছেন রাস্তা কিন্তু হচ্ছে দুই পাশে দুই রকম, কারণ রাস্তার কাজ চলছে। দেখেন এখানে কিন্তু রাস্তা কাটা হয়নি, এটুকু কেটে তুলে নিয়ে গিয়েছে। তো এইটার উপর দিয়ে বাইক চালানোটা কিন্তু আসলেই রিস্ক, কারণ বাইকের চাকা এর হচ্ছে এই গর্তের মধ্যে অনেকটা ঢুকে যায়, মানে আপনি এক লাইনে যেতে চাইলে যেতে পারবেন না। দেখবেন যে হচ্ছে বাইক কেমন একটা এদিক ওদিক টানবে, যদি জোরে চালান তাহলে বুঝতে পারবেন। এই যে হ্যাঁ, বাইক মনে হচ্ছে একটু এদিক ওদিক চলে যাচ্ছে এরকম। তো এটার কারণ হচ্ছে রাস্তার যেই উপরের অংশটা তুলে ফেলা হয়েছে, এই উপরের অংশ তোলার কারণে মানে এমনটা হচ্ছে। এই এই দেখেন, মানে মনে হচ্ছে যে চাকা সরে সরে যাচ্ছে, আপনি যেমনটা চাচ্ছেন অমনটা হচ্ছে না। তো এইরকম রাস্তায় অবশ্যই সতর্ক থাকা লাগবে, কারণ এই সমস্ত রাস্তায় চার চাকার গাড়িগুলো অনায়াসে চলতে পারবে, কিন্তু দুই চাকার যানবাহনের নিয়ন্ত্রণ কিন্তু আপনার নিজের উপরে। সো সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এই যে চাকা একটু এদিকে ওদিকে টানছে, তো এটাই হচ্ছে বিষয়। তার একটা বিষয় হলো যে রাস্তা যখন নতুন করে, নতুন হয়, তো নতুন হওয়ার পরপরই যখন রাস্তার উপর দিয়ে কোনো ভারী যানবাহন চলাচল করে, দেখবেন যে হচ্ছে রাস্তার দুই পাশে একটু আপ ডাউন হয়ে যায়। তো এই আপ ডাউনটা আসলে হয় খুব সামান্য এবং কালো রাস্তা, যার কারণে বোঝাও যায় না যে আপ ডাউন আছে। কিন্তু আপনি যখন বাইক নিয়ে জোরে যাবেন, ঠিক ওই রকম মুহূর্তে ওই উঁচু নিচু অংশের উপর দিয়ে যখন বাইক যাবে, তখনই হচ্ছে ব্যালেন্সটা হারিয়ে ফেলার সম্ভাবনা থাকে। ওরে বাবা! তো এই হচ্ছে অবস্থা। আর বাংলাদেশের রাস্তাঘাট যা তৈরি হয়, দেখা যায় যে বছর পার হতে না হতেই এই সমস্ত রাস্তার মনে করেন অবস্থা খারাপ হয়ে যায়। আসলে সব থেকে বড় বড় দুর্নীতি, বড় বড় প্রজেক্টের টাকা মারার মেন জায়গায় কিন্তু হচ্ছে এই সমস্ত প্রকল্প, এই সমস্ত রাস্তা ঘাট, ড্রেন, হ্যাঁ, এই ধরনের সরকারি কাজকর্ম যে সমস্ত ঠিকাদারদের কাছে যায়, সবাই তো একরকম না, কিন্তু কিছু অসৎ মানুষ আছে যারা এগুলোর উপর থেকেই একটা ভালো ইনকামের ধান্দা করে থাকে। তো এই হচ্ছে রাস্তা। জানি না রাস্তা আসলে কতটুকু খনন করে রাস্তা তৈরি করা উচিত বা রাস্তা হচ্ছে নির্মাণ করতে হয়। যে গাড়ির অবস্থা দেখেন।
ওরে শালা কি জোরে যাচ্ছে রে ভাঙা রাস্তা দিয়ে। তো এই সমস্ত রাস্তাগুলো দেখবেন যে দেশের বাইরে যে সমস্ত রাস্তাঘাট, এগুলো যখন হয় তখন সেই রকম করেই হয়। আর আমাদের দেশে দেখা যায় রাস্তা করে, রাস্তা হয় কিন্তু একদম কালো, সেই রাস্তা হয়ে থাকে সাদা, মানে যেই পিচ মাটি বলে যেটা, সেটার পরিমাণ খুব কম থাকে, মানে খোয়া দিয়ে উপরে কোন রকম একটা প্রলেপ দিতে পারলেই হয়েছে এরকম একটা অবস্থা দিয়ে মনে করেন যে রাস্তা নির্মাণ করে ফেলে। বড় বড় হাইওয়ে, বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ রাস্তাঘাটেরও একই অবস্থা করে রাখে। তো এই জিনিসগুলো থেকে আমরা আমাদের দেশের এই সমস্ত প্রকল্পের কাজ, এই জিনিসগুলো থেকে যতদিন না বের হতে পারবে আসলে ততদিন দেশের এই উন্নতি, যানবাহন, আপনার যাতায়াত ব্যবস্থা, এসব কিছু যাতায়াত ব্যবস্থার উন্নতি হবে না। আর যোগাযোগ ব্যবস্থার উন্নতি না হলে সেই দেশও উন্নতির যেই অগ্রগতি সেটা ধরে রাখতে পারে না। তো যাই হোক, বড় বড় রাস্তাগুলোর ক্ষেত্রে আপনার অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সতর্কতা এবং সততা রাখা দরকার। আর রাস্তাঘাট ভাঙা হলে কিন্তু যানবাহনেরও ক্ষতি হয়। যানবাহনের যেই লাস্টিং করার বিষয় থাকে সেই জায়গাটা থেকে আসলে সেই রকম থাকে না। আসলে দেশের বাইরের রাস্তাগুলো দেখবেন যে কি স্মুথ, মানে গাড়ি চলে কোনো শব্দই হয় না। আর আমাদের দেশে একটা ভাঙা রাস্তা দিয়ে যদি আপনি নতুন কোনো গাড়ি নিয়েও যান, আপনার বাইকের অথবা কোনো গাড়ির, ও দেখবেন যে দুই দিন পর এমনি ঝনঝনি হয়ে গেছে, নাট বল্টু প্রতিদিন টাইট দেওয়া লাগছে। তো ক্ষতি তো আসলে সবার, সাধারণ জনগণের, সাধারণ জনগণের অর্থে নির্মিত এই সমস্ত রাস্তাঘাট সাধারণ জনগণের জন্যই ভোগান্তি। তো এটাই হচ্ছে অবস্থা দেশের। যেই মানে কি বলবো, যে ক্ষতি এতদিন ধরে হয়েছে সেটা আসলে এত দ্রুত পুষিয়ে আনা সম্ভব না। সেজন্য আমাদের সচেতন হতে হবে, আর যারা এই সমস্ত কাজ করবে তাদেরও সচেতন থাকতে হবে। সো এটাই, সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।